আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তানভীরকে দেখায়ও না, কারণ তানভীর এইমাত্র ঘুম থেকে উঠছে আর আমি সকালবেলা উঠে সব রান্না বাড়াগুলো সেরে ফেলছি। আজকে শুধু আলু ভর্তা আর খিচুড়ি রান্না করছি। তো এই যে
Yes!
খুব ঝরঝরা করে আর কি খিচুড়িটা রান্না করছি, কারণ খিচুড়ি যদি ঝরঝরা না হয়, দেখে বা শর্ট তো
দেখে ফেলেছি, দেখে ফেলেছি।
এই যে। আর এখানে নিচি হলো এই যে কাঁচা মরিচ দিয়ে, মানে তেলের উপরে দিয়ে খুব নাড়াচাড়া করে করে ভর্তাটা করছি, কোনো হাত দেই নাই, কারণ হাত দিয়ে চটকায় যদি ভর্তাটা করা যায় তো সেটা। তার সাথে হলো গোটা গোটা কয়টা পেঁয়াজ নিছি আর মরিচ নিছি, কারণ আমি পেঁয়াজ দিয়ে আমার খিচুড়ি খাইতে অনেক ভালো লাগে আর কি, এই জন্য।
চুরিয়ে নালে
তো সবটা পারো বাড়ি বসে।
চিকেন
তো ওই যে দেখেন, কোনোদিনও কিন্তু এ মানে আজকে বাড়ির পর থেকে মাছ কিনা আমার ফার্স্ট টাইম, তো আমি এভাবে মাছ কিনি নাই। তো অনেকদিন ধরে মাছ টাছ কিনা হয় না, আর আপনাদের ভাইও এখন গাড়ি নিয়ে বের হয় সকালবেলা, সময় পায় না, তো টাকা দিয়ে গেছিলো। তো বাড়ির পর প্রতিদিনই দেখি এভাবে টাটকা মাছ যায়। সিলভার কাপ মাছটা কিন্তু পুরাই তাজা, মানে দেখলাম হ্যাঁ পানির মধ্যে নড়াচড়া করতেছিল, জানো।
তাজা মাছ। এইটা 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 মা বড়টা
মজা লেগে গেছে বাবা। হ্যাঁ এই যে এটা, এটা কিন্তু পুরোটাই তাজা মাছ ছিল, মুখ নড়াতে ছিল। আর এই যে
এখন লড়াচ্ছে না কে?
এগুলো হলো বাটা মাছ, তো এগুলো লাড়ো না, এগুলো হলো বাটা মাছ।
হ্যাঁ
তো এই মাছগুলো মাছ ছাড়া মানে কোনো ধরনের মাছই খায় না, তারপরও কিনলাম বেছে বেছে, কামড় মারবে, মাছ নাড়তে হয় না, হাতে গন্ধ হয়ে যাবে না।
না, কামড় না মারে। এটা বড়
বাড়ির মধ্যে এত প্রচুর পরিমাণ রোদ, এভাবে এখানে বসে কাজ করার মতো পরিস্থিতিতে নাই।
মাছ, মাছ
যাব হলো বাড়ির বাহিরে, তো ওখানটায় অনেক বাতাস আছে।
এখানে এখানে
ধ বাবা, তানভীর আবার চোখের,
উল্টা করো, উল্টা করো।
চলো বাড়ির বাহিরে যাব, ওখানে বসেই মাছটা কাটবো বাতাসে।
চলো চলো চলো।
আসো ফিরে আসো জানো। তো দেখেন অনেকটা কিন্তু এই জায়গাটায় বাতাস, বাড়ি থেকে বের হইতে তো কোনো সমস্যাই হবে না, হ্যাঁ এই বাতাসে উড়ে যাচ্ছে। ফিরে আনো বা, তুমি ছাগল চালাবা, পাখি দেখি সব ফিরে আনি।
হন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হন হন হন।
তো ওই যে দেখেন মাছগুলো, আগে বড়টা কাটবো না ছোটটা কাটবো। তো এই যে এখানে একটু বসছে, তোমাকে কইছি তুমি এভাবে আসো, লড়তেছে না।
আগে এই যে ছোটটা কাটো, এই ছোট।
তো এই যে এখানে মাছটা ভেজে ফেলছি। তো মাছটা কিন্তু অনেক লাল লাল করে ভাজছি। অনেকদিন পরে হলো, সিলভার কাপ মাছ তেমন কেউ খায় না, তারপরও কিনছি, অনেকদিন খাওয়া নেই। আর এই দেখেন এখানে রোদের মধ্যে রান্না করতেছি। তো চাল কুমড়া, কুমড়ো বড়ি আর সিলভার কাপ মাছ দিয়ে আজকে তরকারিটা হবে। তো অলরেডি একটা তরকারি কিন্তু রান্না করে ফেলছি, আজকে ভাজি করার কোনো ইয়ে নাই। তো আসছি হলো যে আমার চাচি শাশুড়ির এখানে অনেকটা কচু শাক, তো সেই কচু শাকটাই উঠাবো। তো আসছে দুই ছেলে পিস পিস, মনে হয় চূড়ায় উঠাবে শাক, এই পাশ থেকে এদিক থেকে। তো এই যে দেখেন ওরা শাক উঠানোর জন্য পারাপারি করতেছে। এখন আমি তুলবো না ওরে দিয়েই উঠাবো ভাবতেছি। তো এই যে দেখেন অনেক লালিত লালিত শাক আছে।
আল্লাহ
আবা তুমি তুলতে পারবা না, থাও।
পারবো পারবো। এই না এই না আপু,
হাই রে আমার সাবাল শাক তুলেছে, বোম্বাই কচুর শাক তুলেছে আমার তানভীরের তুলতে হবে। ওই শুকনাটা ছোট ছোট তোলো। দাও।
আমি নামাজ যাবো না। হুম না
নামাজ যাওয়ার জন্য পারাপারি, আজান পড়তেছে। হয়েছে তানভীর তানভীর। তো এই যে দেখেন চাল কুমড়া মাছের তরকারিটা নামাই ফেলছি। আর এখানে হলো সেই যে শাক উঠাইলাম, তো শাকটাও ঘাটি করে নিছি। তো এখন এখানে তানভীর বসে আছে, তো এই দেখেন গড়াগড়ি পারতেছে। তো এখন ওর বাবা আসার অপেক্ষা, কখন বাবা আসবে তখন খাবে। তো এর মধ্যে কিন্তু ফোন দেখে দেখে কার্টুন দেখতেছিল, বলছে কখন আসবে, আর ভালো লাগতেছে না তানভীরের। তো বাবা আসলে খাবা না এখনই খাবা?
এখন খাবো।
এখনই খাবা? মেলা খিদা পেয়ে গেছে, তো ওকে আগে একটু খাওয়াই দিই। তো আপনাদের ভাইয়া হলো গেছে দৌড়ে রাস্তায়, তরমুজ আলা আসছে এই জন্য, তো তরমুজ কিনবে। দেখেন দুই বাপ বেটা দৌড়ে রাস্তায় উঠে গেছে, আজকে ঘরে তরমুজ নাই। তো ওই যে দেখেন চারিদিকে কিন্তু একেবারে ধুম মেরে আছে, আর চারিপাশ থেকে দেখেন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে। আর এমন একটা বাতাস উঠছে, এক বাতাস এসে সাজনে গাছের পাতা পড়ে উঠানটা একশেষ হয়ে গেছে। তো এখন কষ্ট করে আবার ঝাড়ু দিতে হবে আমার।
তো আর কিছুই করার নাই, যেহেতু আমার ছাদটা এখনও দেওয়া হয় নাই, ছাদের উপরে পুরোটাই আলগা হয়ে আছে। তো যতই বাতাস উঠুক মেহগুনির পাতা আসে ছাদের উপর থেকে। তো এই জন্য আর কি দিনের মধ্যে দুই তিনবার করে আমার উঠানটা ঝাড়ু দিতে হয়। তারপরও মনে হয় যে কত নোংরা হয়ে আছে। আসলে প্রচুর প্রচুর পরিমাণে রোদ গরম পড়ে, তো এই রোদ গরমের জন্য যতবারই ঝাড়ু দেই না কেন একটুও ভালো লাগে না, প্রচণ্ড পরিমাণ খারাপ দেখা যায়। তারপরও কিছু করার নেই, এই দিয়ে দিনের মধ্যে এখন দিয়ে তিনবার উঠান ঝাড়ু দিলাম, তারপরও মনে হয় না যে কোনো কিছু করা হয়। তো যতদিন এই ছাদটা না দেওয়া হয় ততদিন এই কষ্টটা আমাকে করতেই হবে। তো ঝাড়ু না দিলেও কিন্তু ভালো লাগে না, বাড়ির মধ্যে থাকি আমি একটুও ভালো লাগে না। তো কষ্ট করতে হলে মানে পরিষ্কার দেখতে হলে কষ্ট করতেই হবে।
এ ভিডিওটা
তো ওই যে কালকে হলো তরমুজের আইসক্রিম বানাইছিল, তো সেটা এখন দুই ভাই বোন মিলে খাবে।
দাঁড়াও,
তো তানভীরের তো আর সহ্য হচ্ছিল না, দিনের মধ্যে অনেকবার দেখছে।
এটা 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 আমার, এটা আমার,
দাঁড়াও আপু বার করুক।
আমি বের করে
তো ওই দেখেন কালারটা কিন্তু মানে অনেক সুন্দর হয়েছে কালারটা। আপু বার তো করছে বাবা, এই যে দেখেন।
এটা এটা আমার, এটা না, এটা
এটা এটাই নাও,
আচ্ছা দেবো কোনটি নেবে।
আমার পছন্দ, আমি তুলবো।
হুম, মানে ও খাওয়ার থেকে তোলাটাই অনেক মজা। একটু খাও, মজা না অনেক? ওই দেখেন কিভাবে দেখায়, অনেক মজা না? এবার তোমাদের হলো দুধ দিয়ে বানাই দেব।
তুমি খাবে না?
ছায়ামনির কেমন লাগছে? দাও একটা আমাকেও বার করে।
মা এখন দুধ দিও না, দিবা এখন দিব।
হ্যাঁ দুধ অল্প আছে। তো এই যে দেখেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আইছে,
খাবো, ভরি দাও, ভরি দাও, আপু ভরি।
ধোয়া উঠছে। কও তো তানভীর আইসক্রিম হলো, আসো আমরা একটু এ করি, কি যেন বলতে হয়
পারি না।
এই যে দাও,
তানভীর পারে। হ্যাঁ কি করতে হয়, খালি এরম করে দিলেই হয়ে যায়।
কিছু ক্ষতি হয় না এভাবে, কিছু কথা হয় না।
হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর মিষ্টি হয়েছে তো। আসলেও কালারটা যেমন হয়েছে স্বাদও তেমন হয়েছে।
ওই যে ফকিরেরা এভাবে খায় আইসক্রিম কিনে, এভাবে খালি মিলাই খায়,
ফকির হুম এরম করে মিলাই খায়, দেখেন তাও বোঝেন।
এবার খায়, এবার খায়, এবার
তাই তানভীরেরটা কিন্তু বেশি লাল মনে হচ্ছে, দেখেন।
হ্যাঁ, আমারটাই বেশি।
হ্যাঁ তানভীর খেয়ে ফেলছে তো এই জন্য তানভীরেরটা বেশি লাল। সাইমনেরটা দেখি, দেখা যাচ্ছে না, আলো লাগতেছে। এই যে তো ওকে, এখন আমরা মা ছেলে মেয়ে মিলে মানে তিনজনে মিলে তিনটা আইসক্রিম খেয়ে নিই, আর এরপরে যেটা বানাবো সেটা তো অবশ্যই শেয়ার করবো না।
সেটা তো আমরা দুধ দিয়ে বানাবো।
হ্যাঁ তো দেখেন আজকে এতটা রোদ আর গরম পড়তেছে, অনেক সকালে উঠে আর কি আপনাদের ভাই আর আমি মিলে গাড়ি পরিষ্কার করা হয়েছে, কারণ কালকে হলো অনেকটা টেপ মারছিল, বিয়ের ভাড়াতে গেছিল এই জন্য। আর এই যে রেডি হচ্ছে এখন আবার গাড়ি নিয়ে বের হবে। এখানে আসছি না, হাঁসের বাচ্চাগুলো আসছে খাওয়ার জন্য।
বড় গাছ কাটিয়ে দিলি কিনা?
কালকে আব্বাদের
কালকে কাটিয়ে দিলি।
হুম দেয়াই তো লাগে। এবারে যে সাজনি খাওয়া হলে আমার এই সাজনি গাছের ডালগুলো কাটিয়ে দেবো। তো এই যে গাড়িগুলো পরিষ্কার করে এখানে রাখা হয়েছিল, তাও বাতাসে ধুলা পড়েছে, ওই যে উপরেও ধুলা পড়েছে ছাদে। পাখির কি খবর?